এই মুহূর্তে সবথেকে খারাপ খবর, 6 লক্ষ রেশন কার্ড বাতিল করা হলো। আপনার রেশন কার্ড থাকলেও রেশন পাবেন না আর। কাদের রেশন কার্ড বাতিল করা হলো, কেন বাতিল করা হলো এবং কারা পাবেন free ration, খাদ্য দপ্তরের নতুন নির্দেশিকায় কি জারি করা হয়েছে সেই সম্বন্ধে আপডেট জানাবো আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং আপনি যদি প্রথমবার আমার এই চ্যানেল ভিজিট করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন রেশন কার্ড সম্পর্কিত কি আপডেট রয়েছে সেই সম্বন্ধে বিস্তারিত দেখে নেওয়া যাক। রেশন কার্ড থাকলেও রেশন পাবেন না আর, 6 লক্ষ রেশন কার্ড বাতিল করা হলো। আর পাবেন না সরকারের পক্ষ থেকে বিনামূল্যে খাদ্য সামগ্রী বা রেশন। দেশের মানুষের থেকে তবে কি এই সুযোগ কেড়ে নেওয়া হলো, বন্ধ করে দেওয়া হলো রেশন? আপনি যদি পশ্চিমবঙ্গের গ্রাহক হন তাহলে আপনি অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। বলা হচ্ছে, বহুকাল ধরে ভারতের দরিদ্র মানুষদের অন্ন সংস্থার উপায় হিসাবে রেশন প্রদান করা হয়ে থাকে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের পক্ষ থেকে। 2020 সালে করোনা অতিমারির প্রভাবে সারা দেশে বিভিন্ন পরিবর্তন আনা হয়। এই সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পক্ষ থেকে ভারতীয় রেশন ব্যবস্থা সম্পূর্ণ বিনামূল্যে করে দেওয়া হয়। অর্থাৎ 2020 সাল থেকে এখন পর্যন্ত রেশন গ্রাহকরা সম্পূর্ণ বিনামূল্যে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বিভিন্ন খাদ্য সামগ্রী পেয়ে থাকেন। এই বিষয়ে বিভিন্ন কার্ডের ক্যাটাগরি অনুযায়ী বিনামূল্যে চাল, ডাল, চিনি ইত্যাদি প্রদান করা হয়ে থাকে। তবে বর্তমান সময়ে এই বিষয়ে বিভিন্ন দুর্নীতির কথা প্রকাশ্যে এসেছে। ভুয়ো রেশন কার্ড করিয়ে বিনামূল্যে রেশন পরিষেবার অনৈতিক কালোবাজারি চলছে বলে জানা গিয়েছে। তারপর থেকেই সমস্ত জালিয়াতি বন্ধ করতে কেন্দ্রীয় সরকারের থেকে বড় পদক্ষেপ নেওয়া হয়েছে। প্রায় 6 লক্ষেরও বেশি কার্ড বাতিল করা হলো সরকারের পক্ষ থেকে। গত বছরই রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করা বা বায়োমেট্রিক লিঙ্কের বিষয়টি ঘোষণা করা হয় কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। সরকারিভাবে জানানো হয় যে সমস্ত রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক বা বায়োমেট্রিক লিঙ্ক থাকবে না, সেই সমস্ত রেশন কার্ডগুলিকে ভুয়ো বলে ঘোষণা করা হবে এবং এই সমস্ত রেশন কার্ডের গ্রাহকরা দেশের রেশন পরিষেবা থেকে বঞ্চিত থাকবেন। তারপর থেকেই জোর কদমে শুরু হয়ে গিয়েছিল রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের বায়োমেট্রিক লিঙ্ক করা। এত কিছুর পরেও প্রায় 6 লক্ষের কাছাকাছি রেশন কার্ড এখনও পর্যন্ত আধার লিঙ্ক হয়নি। স্বাভাবিকভাবেই এই সমস্ত কার্ডগুলিকে ভুয়ো হিসাবে ঘোষণা করা হবে আর কিছুদিনের মধ্যেই। শুধু তাই নয়, সন্দেহজনক রেশন ডিলারদেরও দোকানে রেড করে কিছু রেশন ডিলারের লাইসেন্সও বাতিল করা হয়েছে ইতিমধ্যেই।
অর্থাৎ যে সমস্ত ভুয়ো রেশন কার্ড রয়েছে, যে সমস্ত রেশন কার্ডে আধার লিঙ্ক করা নেই, সেই সমস্ত রেশন কার্ড বাতিল করে দেওয়া হয়েছে এবং বেশ কিছু ডিলারদের লাইসেন্সও বাতিল করে হয়েছে ইতিমধ্যেই। সেই কারণে আপনি যদি এখনও পর্যন্ত আপনার রেশন কার্ডের আধার লিঙ্ক না করিয়ে থাকেন, তাহলে আপনার বাড়ির রেশন পরিষেবা বজায় রাখার জন্য যত শীঘ্র সম্ভব নিকটবর্তী রেশন দোকানে গিয়ে নিজের আঙুলের ছাপের মাধ্যমে আধার লিঙ্ক করিয়ে নিন, অন্যথায় অতি শীঘ্রই রেশন পরিষেবা বন্ধ হয়ে যাবে আপনার কার্ডে। অর্থাৎ যে সমস্ত রেশন কার্ডে এখন পর্যন্ত আধার লিঙ্ক করা নেই, সেই সমস্ত রেশন কার্ড বন্ধ হয়ে যাবে, আপনারা কিন্তু আর মাল পাবেন না। এবং যে সমস্ত রেশন কার্ড আধার লিঙ্ক করা রয়েছে, সেই সমস্ত রেশন কার্ডে কোনো সমস্যা নেই, আপনারা মাল পাবেন। আশা করি ব্যাপারটা আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন যে যে সমস্ত রেশন কার্ডে আধার লিঙ্ক করা রয়েছে তাদের কোনো সমস্যা নেই, তারা যেভাবে মাল পাচ্ছিলেন সেইভাবেই মাল পাবে। এবং যে সমস্ত রেশন কার্ডে আধার লিঙ্ক করা নেই, শুধুমাত্র সেই সমস্ত রেশন কার্ড বন্ধ করা হচ্ছে। প্রায় 6 লক্ষ রেশন কার্ড বন্ধ হয়ে যাচ্ছে। তো এটাই ছিল মূলত আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.